অভিনেতার পাঁচ কোটি টাকার গাড়িতে ইঁদুরের বাসা। ভুল ভুলাইয়া টু সিনেমার সাফল্যের পর একাধিকবার খবরের শিরোনামে রয়েছেন অভিনেতা কার্তিক আরিয়ান। এই ছবি যেন কার্তিকের ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছে। কোভিড পরবর্তী সময় বাণিজ্যিকভাবে সবচেয়ে সফল সিনেমার তকমা পায় ভুল ভুলাইয়া টু। বলা যায় বলিউডের বক্স অফিসের দীর্ঘদিনের খরা কাটে কার্তিকের হাত ধরেই। এই সিনেমার দারুণ সাফল্যে প্রযোজক ভূষণ কুমার খুশি হয়ে অভিনেতাকে একটি গাড়ি উপহার দেন। তবে মার্সিডিস বা বিএমডাব্লু নয়, দিয়েছিলেন একটি স্পোর্টস গাড়ি। ভারতের ম্যাকল্যারেন জিটি ছিল এটি, প্রায় পাঁচ কোটি টাকা দাম। সেই গাড়িতেই কিনা এখন ইঁদুরের বাসা বেঁধেছে, যা নিয়ে নাজেলা অবস্থা কার্তিকের। অভিনেতা জানান, গাড়িটি উপহার পাওয়ার পর থেকেই একবার চালিয়েছিলেন, এরপর থেকে গ্যারেজেই পড়ে আছে। সে কারণেই নাকি গাড়ির ভেতরে বাসা বেঁধে ফেলেছে ইঁদুর, ছিঁড়ে ফেলেছে গাড়ির ভিতরের ম্যাট। কার্তিকের কথায়, এত দামি গাড়ির ম্যাট সারাতেই লক্ষাধিক টাকা বেরিয়ে গেছে আমার। সদ্য চন্দু চ্যাম্পিয়ন ছবির শুটিং শেষ করেছেন তিনি। এছাড়াও চলছে ভুল ভুলাইয়া থ্রি ছবির শুটিং। তাছাড়াও বেশ কিছু ছবি রয়েছে এই নায়কের হাতে। বলা যেতে পারে দম ফেলার ফুসরত নেই তার। বলিউড তারকারা হরহামেশাই বিতর্কিত পণ্যের বিজ্ঞাপনে জড়িয়ে সমালোচিত হন সামাজিক মাধ্যমে। তবে এই ব্যাপারে সচেতন কার্তিক আরিয়ান। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট প্রসঙ্গে কথা বলেছেন। কার্তিক জানিয়েছেন, পান মশলার বিজ্ঞাপনের প্রস্তাব তার কাছেও এসেছিল, তিনি ফিরিয়ে দিয়েছেন। কয়েক বছর আগে অভিনেতাকে ফেয়ারনেস ক্রিমের বিজ্ঞাপনেও দেখা গেছে, কিন্তু সেই চুক্তি নবায়ন করেননি কার্তিক। সাক্ষাৎকারে কার্তিক বলেন, একটি ফেয়ারনেস ক্রিমের বিজ্ঞাপন করেছিলাম কিছুদিন আগে, এই কাজ বন্ধ করে দিয়েছি। চুক্তি নবায়ন করাটা ভুল হবে বলে মনে হয়েছে আমার। কার্তিককে জিজ্ঞেস করা হয়, অন্য অভিনেতারা কেন এ ধরনের বিতর্কিত বিজ্ঞাপনে অংশ নেন সেই প্রসঙ্গে। উত্তরে কার্তিক বলেন, তাদের পছন্দের ব্যাপারে তো আমি মন্তব্য করতে পারি না, হয়তো এটা তাদের জন্য গ্রহণযোগ্য, আমার জন্য নয়। দুই হাজার আঠারো সালে সোনু কে টিটু কি সুইটি সিনেমার পরে কার্তিক ফেয়ারনেস ক্রিমের বিজ্ঞাপনে অংশ নেন। বিজ্ঞাপনে কার্তিক প্রচার করেছিলেন যে ক্রিমটি ব্যবহার করলে পুরুষরা ফর্সা হয়ে যাবেন। বিজ্ঞাপনটি নিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন অভিনেতা। পরে কোম্পানি পণ্যটির নাম বদলে ফেলে।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।